পুরো ভিডিও জুড়ে চোর পুলিশের এই ধরপাকড় খেলা দেখতে দেখতে হাসতে হাসতে লুটোপুটি খাবার জোগাড়। দেখুন, এই যে চোরটা ডুব দিল, পুলিশ স্পিড বোটে তাকে ধরার জন্য এসেছে। চোর দেখা মাত্রই এখন এক ডুবে সে কোথায় যাবে, পুলিশ কিছুই বুঝতে পারছে না কোন দিকে যাচ্ছে। তো এখন দেখুন কত দূরে গিয়ে সে মাথাটা তুলবে। ওই যে, ওই যে, ওই যে দেখতে পেয়েছে। এখন পুলিশ আবার তার পিছনে যাচ্ছে তাকে ধরার জন্য। তো পুলিশ যখন ভাবে ভাবে যে ধরেই ফেলবে, প্রায় ধরেই ফেলবে, তখনই কিন্তু চোর এইভাবেই নতুন চাল দেয়। দেখুন ডুব দিয়ে এখন কোন দিকে গেছে, পুলিশ পুরো কিন্তু হতবাক, এখন বুঝতে পারছে না। তো তাদের মধ্যে কেউ কেউ বলছে চল কিনারার দিকেই যাবে, নিশ্চয়ই নদীর মাঝখানে যাবে না। সেই ভেবে তারা কিন্তু নৌকা কিনারার দিকে নিয়েছে, ওদিকে চোর নদীর মাঝখানে সে আবার উঠেছে ডুব দিয়ে, আবার তার কাছে গেছে। এখন দেখা যাক সে কোন দিকে যায়। সত্যি বলতে ভিডিওটা মানে দেখলে প্রথম দিকে যতটাই হাসি পাচ্ছিল, শেষের দিকে কিন্তু চোরটির জন্য খুবই মায়া হচ্ছিল যে এত পরিমাণ সে সারভাইভ করেছে বাঁচার জন্য। দেখুন, দেখুন, প্রায় কিন্তু কিনারার দিকে চলে যাচ্ছিল, প্রায় চলে যাচ্ছিল, বাট দেখুন পুলিশ এসে পথ আটকেছে, আবারও ডুব দিয়েছে। এতটা পরিমাণ সারভাইভ জলের নিচে, এটা কিন্তু সত্যিই মুখের কথা নয়। ওই যে দেখুন, দেখুন আবার ওখান থেকে উঠেছে, প্রায় কিনারার কাছে, প্রায় কিনারার কাছে। পুলিশ কিন্তু অনেকজন, বাট তারা জলে নামতে পারছে না, তারা নদীতে নামতে পারছে না, আর সে চোর সে ডাঙায় উঠতে পারছে না। এইভাবেই চলছে তাদের খেলা। এই যে দেখুন একদমই কিনারায় চলে এসেছে। এই মুহূর্তে এসে কিন্তু মনেই হচ্ছিল যে চোরটা হয়তো বেঁচে যাবে, চোরটা হয়তো বেঁচে গেছে, কিন্তু পুলিশও নাছোড়বান্দা, পুলিশও এখানে নাছোড়বান্দা। তাকে ধরার জন্য তারা কিন্তু শেষমেশ নেমেই গেল, এখানে নেমে গেল। দেখুন এখন কি ধরতে পারবে, এখন কি তারা পাবে? দেখুন কিভাবে পরিশ্রম করছে। সব থেকে বড় কথা হলো আসলে সে কি চুরি করেছে। প্রথমে আমি ভেবেছিলাম যে সে হয়তো তাদের কোনো মোবাইল সামগ্রী বা কোনো স্বর্ণের কোনো জিনিস নিয়ে সে ডুব দিয়েছে, এরকম কিছু হয়েছে। কিন্তু পরবর্তীতে দেখলাম সে আসলে একজন জেলে। সে এই মরশুমে ইলিশ ধরা নিষেধ, তারপরেও সে ইলিশ মাছ ধরছিল। দেখুন, দেখুন কিভাবে সারভাইভ করছে। এখন তিনজন নেমে গেছে, তিনজন নেমে গেছে তাকে ধরার জন্য। সে ডুব দিয়ে কোথায় যাচ্ছে, আদৌ কি সে বাঁচতে পারবে? তো কাহিনীটা ছিল যে সে মাছ ধরছিল, ইলিশ মাছ ধরছিল আইন অমান্য করে, সেই জন্য তাকে ধরার জন্য এইভাবে চার পাঁচজন লেগেছে। তো সত্যি বলতে আসলে এতটা কষ্ট করে তাকে ধরা উচিত ছিল কি না, এটা আমার মনে প্রশ্ন। আপনাদের কি মনে হয়? আপনারাও জানাবেন। কত বড় বড় সন্ত্রাসী বা কত বড় বড় মাপের অপরাধী হয়তো পুলিশের বা আইন ব্যবস্থার ফাঁক ফোকর দিয়ে বের হয়ে যায়, কিন্তু এরকম একটা জেলে এত গরিব মানুষ, সে কতটা সারভাইভ করে তাকে ধরলো, শেষ মুহূর্তে প্রথম দিক থেকে যতটা funny মনে হয়েছে ভিডিওটা, শেষ দিকে কিন্তু আসলে এরকম হয়নি, তখন কিন্তু সত্যিই কষ্ট লেগেছে। এই যে দেখুন, আর হয়তো পারেনি, দেখুন এখন ধরা পড়ে গেছে, কারণ চারদিক থেকে পুলিশ তাকে, মানে জলে ডাঙায় সব দিক থেকে তাকে ধরে নিয়েছে। জানি না তাকে কি শাস্তি দেবে, জানি না তার সাথে কি হবে। গরিব একজন জেলে, তাকে পুলিশে ধরে নিয়ে যাবে, মানে তার বাড়িতে অনাহারে থাকতে হবে অবশ্যই, যে কদিন থাকবে, তার বাচ্চা সংসার সবাইকে। আবার এটাও ঠিক যে সে আইন অমান্য করেছে, এটাও করা উচিত না। তো সব কিছু মিলিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।